আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ মনসুর ভাই, কি অবস্থা? মানে প্রবাস তো নাই আর যে এখন ঘুরতে লাগবে অনর মানে অনুভূতি কি কেন একটু জানান চাই ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এখন ভাই আছে বলে আর আর বিভিন্ন জায়গা মেরে ঘুরার ইনশাল্লাহ ভাই আর সবসময় সঙ্গে দিতে আর কি টাইম পাস করি, ভাই আছে বলে টাইম পাস করতে ইয়ে ভাইয়ের অসংখ্য ধন্যবাদ।
আর আর সদর টেকনাফ সদর বুঝছেন না, আবার অন্য কিছু মনে না করবেন, কসমেটিক দোকানের সদর অন্য কিছু তো টেকনাফ সদর হলে মানুষ অন্য কিছু মনে করে, কিন্তু ভাইয়া অনর ফিল অনুভূতি একটু জানান না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখে। এখন বন্ধু বান্ধব এসে প্রবাসী তো একসাথে খুব ভ্রমণ করি, ঘুরি, মজা করি ইনশাআল্লাহ। এই তো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখে। আসসালামু আলাইকুম।
এন্ড আর আর ফারুক ভাই আর করিম ছোট ভাই ইতারা অলরেডি ছবি তুলি পেলাই ব্যস্ত, বেশি ব্যস্ত। কিন্তু ফারুক সাহেব অনেক তো প্রায় বারো বছর পরে প্রবাসতুন এসন, সৌদিতুন এসন, মক্কাতুন তো এক যোগ এক যোগ তো অনে যে এখন এটা বাংলাদেশ এখন ঘুরিয়ে সাইডে লাগিয়ন অনতুন কিরকম লাগে ওনার অনুভূতি?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া এই সামনে আর আর কি বিয়ে শাদী হাবাইবেন না? এই যে বলতে ফটোগ্রাফার আর আর ভাই বারাদার ইতারা পিকনিক খেবেলাই একখান প্রস্তুতি গ্রহণ করার। আচ্ছা ভাইয়া, ওনারা পিকনিক হেবেন দাঁড়িয়ে কি আর দাওয়াত হবে না?
ইনশাআল্লাহ ভাই দাওয়াত অবশ্যই থাকবে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আর মেইন গেস্ট
ফেসবুক ফলো করে দেন আর চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক।